তৃণমূল কংগ্রেসের বিজয় সম্মেলনে অদ্ভুত এক দৃশ্য। নেতাদের ভাষণের চেয়ে বেশি মনোযোগ কেড়েছে টিফিন প্যাকেট। সভা শেষ হতেই শুরু হয় হুড়োহুড়ি, ঠেলাঠেলি, ধাক্কাধাক্কি। মুহূর্তের মধ্যেই প্রায় মারামারির পরিস্থিতি তৈরি হয়। চেয়ার উল্টে যায়, মাইক্রোফোন পড়ে যায়, আর একে অপরকে ধাক্কা দিতে দিতে টিফিনের প্যাকেট ছিনিয়ে নেন বহুজন। কেউ চিৎকার করছেন, কেউ আবার হেসে ভিডিও তুলেছেন। উপস্থিত দর্শক হতবাক। রাজনৈতিক সভায় যেন এক ভিন্ন রকম প্রতিযোগিতা। ভিডিও ইতিমধ্যে ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। যদিও সেই ভিডিও সত্যতা যাচাই করেনি হেডলাইন্স টুডে। নেটিজেনদের একাংশ হাসিতে ফেটে পড়েছেন। কেউ লিখেছেন, রাজনীতি না রেশ, টিফিনই এখন মূল ইস্যু। আর একজন মন্তব্য, বিজয়া সম্মেলন নয় যেন টিফিন অলিম্পিক। তৃণমূলের স্থানীয় নেতৃত্ব অবশ্য বলছেন, এ ধরনের ভিড়ের মধ্যে এমন ছোটখাটো বিশৃঙ্খলা হতেই পারে, বিষয়টি অত বড় কিছু নয়। কিন্তু ভিডিও দৃশ্য থেকে নেটিজেনদের রসিকতা থামছে না। রাজনৈতিক সভার এই টিফিন তাণ্ডব এখন পুরোপুরি মিম দুনিয়ার দখলে।
কি বলছেন? কি বলছেন?